Viewers, pay কমিশনের কার্যকলাপ এবং পে স্কেল বর্তমানে সবচেয়ে আলোচিত একটি টপিক, বিশেষ করে চাকরিজীবীদের মধ্যে। আর যেহেতু আমি চাকরি এবং শিক্ষা রিলেটেড ভিডিও তৈরি করি, সেহেতু পে স্কেল সম্বন্ধে যে কোনো আপডেট পাওয়া মাত্র আমি চেষ্টা করি আপনাদের মাঝে সেটা যেমনভাবে আমি তথ্যটি পাই ঠিক তেমনভাবে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো এই মুহূর্তে আমি জানতে পারলাম যে একত্রিশে ডিসেম্বর একটি মিটিং হতে যাচ্ছে এবং সেই মিটিংয়ে কী আলোচনা হবে এই পে কমিশনের মধ্যে, আর তারা যে গ্রেড সংখ্যা নিয়ে এখনও ফিক্সড হতে পারেননি সেটা একটি বড় বিষয় এই মিটিংয়ের। কতটি গ্রেড হচ্ছে, আসলে বিশটি গ্রেডই থাকছে না, গ্রেড সংখ্যা কমছে, বেতন বৈষম্য কিভাবে তারা কমাবেন, এই বিষয়গুলো কিভাবে তারা সমাধান করতে চাচ্ছেন সেটা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আরেকটি বিষয়, অনেকে পে স্কেল নিয়ে ভিডিও করলে কমেন্টস অনেক বাজে মন্তব্য করেন, করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার রুচির পরিচয় আপনি দিচ্ছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ইতিমধ্যে বিভিন্ন পত্রিকা, আমি এর আগের ভিডিওতে বলেছি, যেমন সোনালী নিউজ, এরা সংবাদ করে ফেলেছে যে পে স্কেল রেডি, শুধুমাত্র তারা বেতন পাচ্ছে না জন্য দিচ্ছে না। কিন্তু ডেলি ক্যাম্পাস আজকে নিউজটি করেছে, দেখুন যে নবম জাতীয় পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে তিন ধরনের চিন্তাভাবনা করছেন কমিশনের সদস্যরা। আগামী বুধবার অর্থাৎ আগামীকাল একত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া সভায় গ্রেড সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে সরকারি চাকরিজীবীদের বিশটি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধি বৃদ্ধির সুপারিশ করতে। তবে এখানে ঘোর আপত্তি রয়েছে অনেক কমিশনের কমিশনের আরেক অংশে। তারা মনে করে গ্রেড সংখ্যা কমিয়ে ষোলো অথবা চোদ্দোটি করতে হবে। গ্রেড সংখ্যা ষোলোটি করতে অনেক সদস্য একমত হলেও সদস্যের আরেকটি অংশ চাচ্ছে নবম পে স্কেলের গ্রেড সংখ্যা চোদ্দোটি করা হোক। সেক্ষেত্রে তাদের যুক্তি, গ্রেড সংখ্যা অধিক হওয়ায় বেতন বৈষম্য বেশি হতে পারে, এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে তারা। নাম প্রকাশ করা অপ্রকাশিত রাখা সত্ত্বেও একজন বলেছেন, কমিশন এখনও বেশ কিছু বিষয়ে একমত হতে পারেনি। এর মধ্যে অন্যতম হলো গ্রেড সংখ্যা নির্ধারণ। গ্রেড সংখ্যা আগের মতোই থাকবে নাকি কমানো হবে সে বিষয়ে আগামী একত্রিশে ডিসেম্বর সভায় আলোচনা হবে। গ্রেড সংখ্যার বিষয়টি চূড়ান্ত করতে হলে কমিশন সব সদস্যের এ বিষয়ে একমত পোষণ করতে হবে। অবশ্যই তারা যদি একমত না হতে পারে গ্রেড সংখ্যা তো চূড়ান্ত করা সম্ভব নয়। বুধবারের সভায় কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এমন প্রশ্নের জবাবে কর্মকর্তা আরও বলেন, আলোচনা হবে অনেক বিষয় নিয়ে, তবে মূলত বেতন গ্রেড কয়টি হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করা হবে, এই দুটি বিষয় গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। বিষয়গুলো চূড়ান্ত হয়ে হলে খুব তাড়াতাড়ি রিপোর্ট তারা প্রদান করবে। তো নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করে Pay Commission করেছে অলরেডি Pay Commission. তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ তারা কাজ করা যায়নি বলে জানিয়েছে Pay Commission.
তারা জানিয়েছে কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ কিংবা যে কঠোর যে কর্মসূচি দেওয়ার কথা বলা হচ্ছে তারা কোনো কিছুতেই বিচলিত নন, অর্থাৎ তারা আন্দোলন করে বিন্দুমাত্র বিচলিত নন। এছাড়া সকালের পত্রিকা বলেছে তারা বেতন ভাতা পাবে না বলে তারা Pay Commission কাজ কমিশন তাদের প্রতিবেদন জমা দিচ্ছে না। আসলে কোন বিষয়টি আপনারা মনে করবেন সেটাই এখন ভাবার বিষয়। তো বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকে মনোযোগ দিচ্ছে কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করছে তারা। এই কার্যক্রম শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে। তো মোট কথা কিছুটা মিল পাওয়া যায়। সামনে যে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত Pay Commission এর মেয়াদ রয়েছে, আমার দৃঢ় বিশ্বাস এনারা ওই শেষ পর্যন্ত চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্তই সময় পর্যন্তই নিয়ে যাবে এনাদের কার্যক্রম শেষ করতে করতে। যদিও সামনে ভোট রয়েছে, ভোট যেটাই থাক এনা এনারা এনাদের কাজ এনাদের গতিতে করে যাবেন। আর বেতন গ্রেড কবে হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। এটা আসলে একটি দুঃখের বিষয়, কারণ যেহেতু এতদিন হয়ে গেছে কমিশন গঠন করা, বেতন গ্রেড নিয়ে এতদিনও সিদ্ধান্ত নেওয়া হয়নি বা তারা একমত হতে পারেনি, এটা একটা হাস্যকর ব্যাপার বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত যতটুকু ধারণা করা হচ্ছে বেতন গ্রেড হয়তো বা চারটি কমে ষোলো ষোলোটি গ্রেড হওয়ার সম্ভাবনাই অনেক বেশি এবং তার পক্ষেই বেশিরভাগ কমিশনের সদস্যরা মতামত দিয়েছেন, এরকমটা জানা গেছে। তো এখন দেখা যাক, একত্রিশ তারিখের মিটিংয়ের পরে জানা যাবে আসলে বেতন গ্রেড সংখ্যা কতটি মূলত হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।